हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना।
हो गया है तुझको तो प्यार सजना।
তো গাইস, আজকে আমি রান্না করতে চলছি রামেন। তিনটা ফ্লেভার আছে, তোমাদের তিনটা ফ্লেভারই দেখিয়েছি। তো আমি আজকে রান্না করবো হট চিকেন ফ্লেভার। তো এখানে পানি বসিয়ে দিয়েছি, এখন চুলাটা অন করে দিব। পানিটা হতে হতে চলো দেখি আমরা প্যাকেটে কি কি আছে। তো প্যাকেটে আছে, এটা কি আমি জানি না, সিজলিং পেস্ট। যেহেতু চিকেন হট সস সিজলিং, তো এটা সিজলিং পেস্ট আছে নুডলস। আর কি আছে? আর কিছু নেই। একটা বড় মাপের নুডলস, একটু মোটা টাইপের হয় এই নুডলসটা, দেখেছো? তো এটাই আজকে আমি রান্না করব। কীভাবে রান্না করতে হয় সব লেখা আছে এখানে। তো এখানে গরম হয়ে গেছে অলরেডি, কিন্তু বলক আসেনি। বলক আসলে এটা দিয়ে দিব। পানি গরম হতে হতে চলো আমরা চুজ করি আমরা কোন বাটিতে রামেনটা নিব। তো রামেন নেওয়ার জন্য এই বাটিটা আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে, তো আমি এই বাটিটাই নিয়েছি। এই বাটিটা একদম পারফেক্ট মনে হচ্ছে। তো চলো এই বাটিটাই নিয়ে যাই, এটা ভালো করে ধুয়ে রামেনটা রান্না করি। তো এই যে দেখতেই পাচ্ছ পানিটা অলরেডি বলকানো শুরু করে দিয়েছে, আর একটু বলক আসবে। তো একটু পরে আমি নুডলসটা দিব, এটা পুরাটা দিয়ে দিব, ভাঙবো না একটুখানিও। তো এটা দিয়ে দিই, বিসমিল্লাহ। একটু তেল দিয়ে দিলাম। পানি বেশি নিয়ে ফেলেছি, সমস্যা নেই, কমিয়ে নেবো। তো গাইস, এই চুলায় আমি দুটো ডিম সিদ্ধ করে দিতে দিয়ে দিয়েছি। রামেনের সাথে আবার ডিমটা মাস্ট বি অনেক সুন্দর একটা কম্বিনেশন যায়। তো আমি এখন চুলাটা অন করে দিব। তো এখানে ডিম হতে থাকবে আর এখানে রামেন হতে থাকবে। মোটামুটি মেবি সিদ্ধ হয়ে গেছে। এটা একটু মোটা নুডলস, সিদ্ধ লেট হয়। আমি খেয়ে দেখবো কত সিদ্ধ হয়েছে। তো দেখো নুডলস না বানায় কত বড় একটা লেয়ার হয়ে গেছে। তো এটা খেয়ে দেখবো সিদ্ধ হয়েছে। আমি সবসময় এইভাবে খেয়ে দেখি। তো নুডলসটা আরেকটু সিদ্ধ হবে, সিদ্ধ হয়নি, মোটা তো সিদ্ধ হলে সিদ্ধ হয়ে যেত। তো আর কিছুক্ষণ জাল করবো। আমি প্যাকেটটা আরেকটু দেখে নিচ্ছি যে তো এই যে দেখো এখানে লিখিয়ে দিয়েছে নুডলস কেকের রূপ একটু মোটা হয়, সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করুন। তো সিদ্ধ আমারটা হয়নি এখনো, তো যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ রান্না করব। তো গাইস, আমার নুডলসটা একদম সিদ্ধ হয়ে গেছে, এখন পানি কমিয়ে নিব। দেখো বড় বড় লেয়ার।
তো যেহেতু বলেছে আট চামচ পানি রেখে দিতে, তো আমি আট চামচ পানি রেখে দিই। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আরেকটু রাখলাম। তো এটা এখন চেখে নেবো। এখানে আট চামচ পানি রেখেছি, এটা এখন চেখে। তো এই যে দেখো ডিমটাও বলক চলে এসেছে, তো এটা এখন কমিয়ে দিব, কি পানিটা দিয়ে দিব। এটা আবার বসাবো। স্যুপ বলেছে এখানে এটাকে। তো তিরিশ মিনিট দিয়ে আর রান্না করব। তো এটার মধ্যে কি আছে আমি জানি না, এখন আমি দিয়ে দিব। ও, এটা মেবি ছিল সাদা তিল, ভুল করে ফেলেছি, সাদা তিলটা আমার উপরে দেওয়া দরকার ছিল। যাই হোক, মিস্টেক হয়ে গেছে। তো এটা এখন দিব, এটা কেটে নিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো এই যে দেখো, এটা দেওয়াতে কি সুন্দর একটা কালার এসেছে। সবগুলো ফ্লেভার তোমাদের সাথে শেয়ার করতে চাই আমি। এটা ছিল হট চিকেন ফ্লেভার, একটু ঝাল ঝাল। তো মেবি আমার নুডলসটা এখন হয়ে গেছে, ধোয়ার জন্য তো দেখাই যাচ্ছে না। এটা এখন অফ করে দিব। আমার রামেন পুরো রেডি। তো এটা আমি এখন বাটিতে ঢেলে নিব। তো এটা এখন আমি নামিয়ে নিব। দেখো কালারটা কি জোস, দেখেই আমার লোল পড়ছে। আমি কত ঝাল লাভার না, কিন্তু বিসমিল্লাহ এটা টেস্ট করে আমি দেখবো যেটা কেমন হয়েছে। দেখো কি লম্বা, আমি তো নিতেই পারছি না। হ্যাঁ, এভাবে হবে না, দুই হাত দিয়ে আমার নিতে হবে। তো একটু দেখো কত লম্বা, পড়েই যাচ্ছে। তো ডিমের জালটা নিভিয়ে নিয়েছি, আমার আর সহ্য হচ্ছে না খাওয়ার জন্য। তো আমি একটা ডিম দিলে ভালো হতো, কিন্তু আমি দুইটা দিয়ে দিয়েছি। যাই হোক, তো এগুলো এখন উঠিয়ে নিব। তো ডিমটা এখন আমি ছিলে নিব। চলো পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ডিমটা ছিলে নিয়েছি, চলো এখন এটা ট্রাই করব।
তো এই যে দেখো আমার নুডলসের ফাইনাল লুক। গার্নিশিংটা অত মোটেও ভালো হয়নি, তো যা পারছি আমি তাভাবেই সাজিয়ে নিয়েছি। দুইটা ডিম দিয়ে উপরে সাদা তিল দেওয়ার দরকার ছিল, সেটা আমি আগেই দিয়ে ফেলেছি ভুলবশত, তো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, দেখো কত লম্বা নুডলসটা, মানে লম্বা নুডলস খাওয়ার মজাই আলাদা। তো এটা এত বেশি ঝাল, আমি কখনো ঝাল পছন্দই করি না, কিন্তু এটা অনেক বেশি টেস্টি, মজা অনেক। তো মজার কারণে ঝালটা আমার কাছে অত ম্যাটার করে নাই, আমি খেয়ে নিয়েছি, খেয়ে আল্লাহ যা খুশি তা হোক।
মা গো মা, ঝালও কি খাই দাও, এমনি মজা, কিন্তু ঝাল অনেক ঝাল, কিন্তু মজা।
তো এতক্ষণ তো ব্যাক ক্যামেরায় ট্রাই করছি, এখন তোমাদের সামনে ট্রাই করতেছি। মানে আমার লিটারেলি চোখ দিয়ে পানি চলে আসতেছিল, এত বেশি ঝাল। আর টেস্টটাও অনেক বেশি মজা ঝালের মধ্যে। আমি অত ঝাল খাই না, আমি নর্মাল ঝাল খাই, আর ঝাল না হলে তো আরও ভালো। তো আমার পক্ষে এটা টাফ ছিল। তো আমার আব্বু অনেক বেশি ঝাল খায়, তো আব্বু আর আমি শেয়ার করে নুডলসটা খেয়েছি। অনেক বেশি মজা, কিন্তু আমার খেতে ইচ্ছে করছে, মানে কি বলবো, অনেক ঝাল ছিল অনেক। তো এই যে দেখো আমার অবস্থা, মানে আমি অত ঝাল খাই না, বেশি ঝাল খেলে আমার কান সহকারে ব্যথা করে। তো আমার ঠোঁটের আশপাশ সব জ্বলতেছিল, চোখ দিয়ে পানি চলে আসছে, আমার ঠোঁট ফুলে গেছে ঝালে, মানে কি বলবো। তো গাইস এই যে দেখো আমার রিয়েকশন দেখলেই বুঝতে পারবে যে এটা কত ঝাল ছিল। তো তোমরা যারা ঝাল লাভার আছো তাদের জন্য এটা বেস্ট, একদম বলবো। টেস্টটা তো দুর্দান্ত, কিন্তু ঝালের জন্য আমার জন্য একটু টাফ হয়ে গেছে, কারণ আমি ঝাল একদমই পছন্দ করি না। তো আমার চোখ দিয়ে লিটারালি পানি চলে আসছে, দেখতেই পাচ্ছ, আর আমার ঠোঁটের আশপাশ অনবরত চলতেছিল। তো যাই হোক, পুরোটা শেষ করেছি মজার কারণে। তো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে বলে যাবে, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।